সরকার বদলের সাথে সাথেই bpl এর ভবিষ্যৎ অনেকটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। তবে bcb র নতুন সভাপতি ফারুক আহমেদ bpl কে সুন্দর করে করার জন্য চেষ্টা করছেন। bpl এর সাত ফ্র্যাঞ্চাইজির কাছে সাতাইশে আগস্ট চিঠি পাঠিয়েছে bcb. একাদশ আসরে অংশগ্রহণের জন্য ফ্র্যাঞ্চাইজির ফি দেড় কোটি টাকা, ক্রিকেটারের সম্মানী পরিশোধের জন্য আট কোটি টাকা ব্যাংকে জামানত দেওয়া হয়েছে। এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে তেসরা সেপ্টেম্বরের মধ্যে। এরই মধ্যে দেড় কোটি টাকা ফি জমা দিলেও bpl এর টুর্নামেন্টে থাকা নিশ্চিত। সেক্ষেত্রে ব্যাংকের জামানত একটু পরে দিলেও চলবে। তবে জানা গিয়েছে এবারে bpl এর ফ্র্যাঞ্চাইজিগুলো পূর্ণভাবে পাওয়া নিতে গিয়ে সংখ্যা দেখা দিয়েছে। বিগত দুইটি আসরে ষাটটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে bpl অনুষ্ঠিত হয়। সেখানে গত আসরে Comilla victorians চ্যাম্পিয়ন্স হয়। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্বত্বাধিকারী নাফিসা কামালের রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই পরিবার নিয়ে বিদেশে চলে গিয়েছে। তাদের বিরুদ্ধে রাজনৈতিক মামলা হয়ে গেছে অলরেডি। Comilla victorians রাজস্বে বাক না দিলেই bpl এ থাকবেন না বলে অলরেডি মিডিয়াকে জানিয়ে দিয়েছেন। এই সকল সকল বাস্তবতা বিশ্লেষণ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বাদ দিয়েই bpl আয়োজন করতে চাচ্ছে bcb. এছাড়া চ্যাম্পিয়ন্স fortune barisal এর মালিক মিজানুর রহমানও আর্থিক সংকটে ভুগছেন বলে জানিয়েছেন। বরিশালে থাকা না থাকা নির্ভর করছে কিছু স্পন্সরের উপর। তারপর খুলনা টাইগার্স, rangpur Riders ও সিলেট সিক্সার্সের থেকেও আনুষ্ঠানিক কিছু বলা হয়নি। chattagram Challengers bpl এ খেলতে রাজি আছে, কোনো সমস্যা নেই তাদের। ঢাকার নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়েও দ্বিধাদ্বন্দ্বে আছে BPL গভর্নিং কাউন্সিল। ঢাকা ফ্র্যাঞ্চাইজিটি কিনে নিয়েছেন সাকিব খান, সেটাও খবর শোনা গিয়েছিল। সবকিছু ছাপিয়ে পাঁচটি দল হলেও bpl অনুষ্ঠিত হবে। চারটি দল পাওয়া গেলে বোর্ড বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে থাকবে। দেশের স্বার্থে bpl আয়োজন করা জরুরি বলে মনে করেন bcb. দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি থাকায় এবছর ছাব্বিশে ডিসেম্বর থেকে bpl আয়োজনের পরিকল্পনা করছে bcb, যাতে করে দুই হাজার পঁচিশ সালে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে খেলা শুরু করা সম্ভব হয়। সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে সাড়া পেলে সেপ্টেম্বরের শেষ সপ্তাহেই প্লেয়ার ড্রাফট করতে যাচ্ছে। আগের সূচি অনুযায়ী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হওয়ার কথা ছিল প্লেয়ার ড্রাফট। ফ্র্যাঞ্চাইজিরা খেলতে রাজি হলেও বর্তমান বাস্তবতা বিদেশি ক্রিকেটারের উপর নিয়ে bpl এর আয়োজন করা কঠিন হতে পারে মনে করেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ আছে। এছাড়া ভ্রমণ নিষেধাজ্ঞা আছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত ও যুক্তরাষ্ট্রের। এই সকল পরিস্থিতি বিবেচনা করে সেপ্টেম্বর অক্টোবর দক্ষিণ আফ্রিকা দলের বাংলাদেশ সফর নিয়েও দুশ্চিন্তা বাড়ছে। বর্তমান bcb প্রধান bpl নিয়ে আসলে বিশাল একটি দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। ভালো কোনো ফ্র্যাঞ্চাইজি পাওয়া গেলে এইবারে bpl আসর অনুষ্ঠিত হবে সেই সম্ভাবনা রয়েছে। আশা করি সকল ধরনের প্রতিকূল অবস্থা কাটিয়ে নতুন করে bpl আলোর মুখ দেখবে সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।